আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। দেখেন আপনাদের জন্য কিন্তু জমজম সুইস লোনের super duper hit A class কোয়ালিটির অনেক বেশি ডিজাইন প্রস্তুত হয়ে গেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন পরিপূর্ণভাবে প্রস্তুত আছে। যত দ্রুত সম্ভব চলে আসুন আমাদের showroom Hasib perfect fashion visit করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। দেখেন কত শত ড্রেস, কত শত আইটেম কিন্তু আমাদের শোরুম জুড়ে উপস্থিত আছে ইনশাআল্লাহ। তো আসুন দেখুন আপনার মতো করে প্রোডাক্ট কিনুন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আমরা কিন্তু সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের একটা শপের মধ্যে। একশো প্লাস আইটেম পাচ্ছেন, প্রিন্টের জগতের যত ধরনের কোয়ালিটি আছে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আর দেরি নয়, চলে আসুন যত দ্রুত সম্ভব হয় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের কাছে প্রিন্টের জগতের সবকিছু পাবেন, বুটিক্সের আইটেম পাবেন, বাটিকের আইটেম পাবেন। বর্তমানে যেই পরিমাণ তীব্র হারে গরম পড়ছে, একেবারে এই তীব্র গরমের মধ্যে সবচেয়ে বেশি আরামদায়ক যে কটনগুলো আছে জমজম সুইস কটন, এই জমজম সুইস কটন কিন্তু অনেক ডিজাইন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনারা আসলে পেয়ে যাবেন। তো আর দেরি নয়, যত দ্রুত সম্ভব হয় চলে আসুন আমাদের showroom Hasib perfect fashion visit করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।